তরিকা জাতি অথবা যাদের করিবে দান, তুলিতেছে তরি তুলিতেছে জল কান্ডারি হুশিয়ার।
হ্যাঁ, সুন্দর করে আর কি।
দুস্তর পারাপার হে লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুশিয়ার।
যেরকম ক্লাসের ফাঁকে ফাঁকে, মানে আমাদের ক্যাম্পাসের প্রাণ হচ্ছে আমাদের ঝুপড়ি, বন্ধুরা মিলে সবাই মিলে এখানে আসতাম। আর এখানে ঝুপড়ির প্রাণ ছিল হচ্ছে আমাদের গান।
হারায়ে ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, হারায়ে ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, জীবনের রঙে মনকে টানে না টানে না, ফুলের ওই গন্ধ কেমন জানি না জানি না, জোছনার দৃশ্য চোখে পড়ে না পড়ে না, কারো ফুলের কবু জাগে না, জীবনের রঙে মনকে টানে না। বৈশাখের ওই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পালালো ছিঁড়ে যায়। বৈশাখের ওই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পালালো ছিঁড়ে যায়। হাতছানি দেয় বিদ্যুৎ আমায়, হঠাৎ বেজে শব্দ শোনায়, দেখি ওই ভোরের পাখি গায়। জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে, জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে, জানি যে সাগর মাঝি রে, তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কত নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে, তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। তরিকা জাতি অথবা যাদের করিবে দান, তুলিতেছে তরি তুলিতেছে জল কান্ডারি হুশিয়ার।
হ্যাঁ, সুন্দর করে আর কি।
দুস্তর পারাপার হে লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুশিয়ার।
আমি মোহাম্মদ নাসিম রেজা, পনেরো ষোলো সেশন, রাজনীতি বিজ্ঞান বিভাগ। আমরা দীর্ঘদিন পরে ক্যাম্পাসে উপস্থিত হয়েছি, ক্যাম্পাসে এসেছি বন্ধু বান্ধব সবাই মিলে। আমাদের আসলে আমরা আগে যেরকম ক্লাসের ফাঁকে ফাঁকে, মানে আমাদের ক্যাম্পাসের প্রাণ হচ্ছে আমাদের ঝুপড়ি, এই ঝুপড়িগুলা, ঝুপড়িকে কেন্দ্র করে আমাদের অনেক স্মৃতি, অনেক সময় কাটছে এই জায়গাতে। আমরা যখন মানে ক্লাসের ফাঁকে বা যখন ক্লাস থাকতো না, মানে এক কথায় ক্লাস শেষ হলেই আমরা বন্ধুরা মিলে সবাই মিলে এখানে আসতাম। আর এখানে ঝুপড়ির প্রাণ ছিল হচ্ছে আমাদের গান, অর্থাৎ টেবিল চাপড়ে যে আমাদের বিশ্ববিদ্যালয়ের যে সংস্কৃতি এবং শাটলের বগিতে পাটাতনে বাজিয়ে যে গান গাইতাম। আজকে অনেক বছর পরে এখানে সবার সাথে বন্ধু বান্ধব, ছোট ভাই বড় ভাইদের সাথে একত্রিত হয়ে মানে ক্ষণিকের জন্য মনে হলো যে আমি একদম সেই আগের জায়গাতে ফিরে গেছি। মানে আমি আসছি এখানে দুই দিন আগে, গত দুই দিন আগেও আমি ক্যাম্পাসে যখন ঘুরতেছিলাম খুব একা একা লাগছিল, অর্থাৎ মানে খুব নিজেকে অসহায় মনে হচ্ছিল, পরিচিত কাউকে পাচ্ছিলাম না, তো কথা বলবো একটা মানুষের সাথে সেরকম কেউ ছিল না। বাট গতকাল থেকে আমার মনে হচ্ছে যে আমি একদম ওই আমার সময়টাতে আছি।
তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও।
কিন্তু।